হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকের ভিডিওতে দুটো পয়েন্ট তুলে ধরবো যারা স্টুডেন্ট visa অ্যাপ্লাই করার চিন্তা করছেন বা করবেন, সেটা ব্যাচেলর হোক কিংবা মাস্টার্স হোক। তো অবশ্যই এই ভিডিও খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য। আমি জাস্ট দুটো পয়েন্ট তুলে ধরবো, যে দুটো পয়েন্ট অবশ্যই আপনি স্টুডেন্ট visa অ্যাপ্লাই করার ক্ষেত্রে অ্যাপ্লাই করার আগে চিন্তা করবেন যে এই দুটো পয়েন্ট আপনার ঠিক আছে কিনা। প্রথম কথা হচ্ছে আপনি এজেন্সির সব কথা শুনবেন না, এজেন্সির যে দুটো কথা আপনি স্কিপ করে যাবেন। ফার্স্ট কথা হচ্ছে যে আপনি এজেন্সি যদি আপনাকে বলে যে মেলবোর্ন সিডনি ছাড়া অন্য স্টেটে অ্যাপ্লাই করার জন্য, লাইক হচ্ছে তাসমানিয়া, অ্যাডিলেড, পার্থ, পার্থের অবস্থা মোটামুটি ভালো, অত ভালো না। যদি আপনার ইন্টেন্স থাকে যে না আমি আমার tuition fee part time job করে দিব, 80% ব্যাকআপ উঠাবো যদি ইউনিভার্সিটির ক্ষেত্রে হয়। যদি আপনি মাস্টার্স কিংবা ব্যাচেলর হয়ে থাকেন, আপনার চিন্তা যদি এরকম হয় যে আমি আমার পার্ট টাইম জব করার মাধ্যমে টিউশন ফি ম্যানেজ করবো, তাহলে অবশ্যই আপনাকে সিডনি মেলবোর্ন চুজ করতে হবে। এখানে জব ফ্যাসিলিটিস অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ, বাট আপনাকে খুঁজে বার করতে হবে। আপনি যদি জব খুঁজেন এক মাসের মধ্যে পেয়ে যাবেন, এক মাসের মধ্যে না পেলে 3 মাসের মধ্যে জব পাবেন, শিওর থাকেন, সেটা ক্যাশ জব হোক আর টিএফএন জব হোক। এবার সেকেন্ড পয়েন্ট যেটা শেয়ার করবো সেটা হচ্ছে যে এজেন্সির আরেকটা কথা শুনবেন না, যেটা লাস্ট কথা, সেটা হচ্ছে এজেন্সি যদি আপনাকে বলে যে এই সাবজেক্টটা নিয়ে পড়ো, ওই সাবজেক্টটা নিয়ে পড়ো, আপনি অবশ্যই ওই সাবজেক্ট, যে সাবজেক্ট আপনাকে ও চুজ করতে বলবে ওই সাবজেক্ট আপনার পিআর লিস্টেড কিনা, পিআর লিস্টেড না হলে আপনি এই সাবজেক্টটা নেবেন না। আবার সেকেন্ড কথা হচ্ছে আপনি এই সাবজেক্টটা দেখবেন যে এটা এখানে অস্ট্রেলিয়াতে হাই ডিমান্ড কিনা, ইন ফিউচারে আপনার জব স্যালারি ভালো কিনা, ইন ফিউচারে আপনি এই সাবজেক্টে পড়লে আপনি ভালো স্যালারি পাবেন কিনা, জব মার্কেটে এটার ভ্যালু আছে কিনা, ওইটা চেক করে দেন হচ্ছে আপনি ওই সাবজেক্টে অ্যাপ্লাই করবেন। তো অবশ্যই এজেন্সির এই দুইটা আপনি সবসময় স্কিপ করবেন যদি আপনার ফ্যামিলি ব্যাকআপ না থাকে, আর এটা যদি আপনার জবের সাথে রিলেটেড না থাকে, পিয়ের সাথে রিলেটেড না থাকে, তাহলে অবশ্যই আপনি এই দুইটা কথা এজেন্সির স্কিপ করে যাবেন। আমি এজেন্সির বিরুদ্ধে বলতেছি না, আমি জাস্ট আমার ভাই বোনদের উপকারের স্বার্থে এই ভিডিওটা আমি করলাম। তো অবশ্যই আমি চাই যে অন্তত আমার দিক থেকে হইলেও যাতে অন্য কারো যারা নতুন আসবে তাদের যাতে ক্ষতি না হয়, বা তারা যাতে ডিপ্রেশন না থাকে, বা তারা যাতে প্রবলেম ফেস না করে। তো এই ক্ষেত্রে আমি এই জন্য এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। তো অবশ্যই এই দুইটা মাথায় রেখে আপনারা চিন্তা ভাবনা কইরা দেন স্টুডেন্ট visa অ্যাপ্লাই করবেন। লাস্ট একটা যে কথাটা বলবো সেটা হচ্ছে ভাই, এখনও যারা ভাই 19-20 বছর বা 21, 22, 23 চলতেছে, ভাই যারা বাসায় বসে আসো চিন্তা ভাবনা করতেছে বিদেশে যাবা অন্য দেশে যাবা নিজেকে সেটেল করবা, ভাই সময় নষ্ট করিও না, যে দেশে যাও সমস্যা নাই, বাট নিজেরাই এখন বিল্ড আপ করো, ভালো করে মন দিয়ে ielts দাও, pte দাও, দেন হচ্ছে ভালো একটা স্কোর করে স্বপ্ন দেশে উড়াল দাও, নিজের লাইফটা সেটেল করো। এতটুকু আমার দিক থেকে আমি চাই। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর কী ধরনের ভিডিও আপনারা চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার একটা ফেসবুক পেজ আমি লিঙ্ক দিয়ে রাখছি ডিসক্রিপশনে, আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ফলো দিয়ে আমাকে একটা মেসেজ দিয়েন, ঠিক আছে? অনেকে ফলো দেয় না, খারাপ লাগে, কারণ ওই ভিডিওতে আমি ওই পেজে আমি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো। তো অবশ্যই ফলো দিবেন পেজটাই, আর মেসেজ দিবেন যদি কোনো কোয়ারি থাকে, আর বেশি বেশি কমেন্ট করবেন যে যে টপিক সম্পর্কে আপনারা জানতে চান। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।